আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নে খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই বকনা বাছুরটা বিক্রি হয়ে গেল পঁচানব্বই হাজার টাকা। অর্থাৎ পঁচানব্বই হাজার টাকা দাম চেয়েছি, পঁচানব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেছে। গাড়ি ভাড়াটা আমার। কিন্তু এখন দেখি যে গাড়ি ভাড়া অনেক টাকা, অর্থাৎ মানিকগঞ্জ মানিকগঞ্জ অনেক দূরের রাস্তা। আমি বিষয়টা আসলে বুঝতে পারিনি। আমি মনে করছি হয়তো পাঁচ হাজার টাকার মতন গাড়ি ভাড়া হতে পারে। তো এখন দেখি যে না, গাড়ি ভাড়া অনেক টাকা। আমাকে গাড়ি ভাড়া গাড়িওয়ালা বলছে দশ হাজার টাকা ভাড়া লাগবে। তো প্রথমে এগারো হাজার টাকা ছিল, এখন দশ হাজার টাকা সে রাজি হয়েছে। তো দশ হাজার টাকা দিলে আবার মানে লাভ তো দূরের স্থান, মানে আমার দুই থেকে তিন হাজার টাকা লস যায়। তো এখন এই গাড়ির অপেক্ষায় আছি। গাড়ি এরকম মিল করে যদি গাড়ি পাই তাহলে গাড়িটা আমি গরুটা পাঠিয়ে দেবো। তো আসলে যিনি গরু নিয়েছে খুবই ভালো মনের মানুষ। আমাকে বলছে যে ছোটো ভাই তুমি কোনো টেনশন করো না, গাড়ি মিল করে যদি পাও তুমি মিল করে পাঠিয়ে দাও, কারণ অনেক টাকা গাড়ি ভাড়া যেহেতু তোমার লস যাবে। তো এই জন্য একটু অপেক্ষা করছি, গাড়ি একটু মিল তাল পেলে বা আমার কোনো গাড়ি গরু ওইদিকে গেলে আমি তার মানে এই গরুটা উঠায় দেবো একসাথে। তো মানিকগঞ্জ যদি কেউ গরু নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। মানিকগঞ্জ আমার এইখানে অনেক বকনা বাছুর আছে, মিনি জার্সি আছে, জার্সি গাভী আছে। তো আমি আসলে গাড়ি ভাড়াটা সেফ হবে আর কি, সেই জন্য আর কি আপনাদেরকে বলছি। দর্শক, আমার এই মিনি জার্সি, আসলে মিনি জার্সি বলা যায় না, এটা এটা মাঝারি সাইজের জার্সি বললেই বলা যায় আর কি। এটা বেশ বড়সড়। টাঙ্গাইল টাঙ্গাইল থেকে নিতে আসছে র্যাফের সদস্য। অ্যাকচুয়ালি খুবই ভালো মনের মানুষ। গরুটা দেখেই, ইউটিউবে দেখেই পছন্দ হয়ে গেছে। আমার সাবস্ক্রাইব ভিউয়ার্স অনেকদিন ধরে আমার ভিডিওগুলো ফলো করে, এমনকি অনেক বিশ্বাস করে, অনেক ভালোবাসে। আর আপনারা জানেন যে আমি আসলে অ্যাকচুয়ালি কী ধরনের গরু বিক্রি করি। সর্বোচ্চ ভালো জাতমান দেখে শুনে দুই চার পাঁচ দশটা দেখে একটা দুইটা গরু ক্রয় করি। এমনকি এই দায়িত্বটা আপনারা আমাকে দিয়েছেন। জাস্ট মাত্র আমি ভিডিওতে দেখাই যে কী জাতমান কী জাতমান গরু ক্রয় করলে আপনারা লাভবান হতে পারবেন, সেই বিষয়বস্তুর উপর ভিডিও তৈরি করি।
হ্যাঁ, এখন বাংলাদেশে অনেক মানুষ জার্সির দিকে ঝুঁকছে। জার্সি গরু ক্রয় করলে মানুষ হান্ড্রেড পারসেন্ট সফলতার পথ অর্জন করতে পারবে। কেননা জার্সি গরুগুলো খাদ্য সামান্য কম লাগে, আর এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, দুধের দিক দিয়ে ভালো হয়, বাচ্চা দিতে কষ্ট হয় না, আর এছাড়া কনসাবের দিক দিয়ে খুব ভালো হয়। তো দর্শক, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আমার গাভীটা এসে ভিডিওতে যেমন দেখছিলেন তেমনই দেখতে পেয়েছেন।
সঠিক।
তার মানে এখানে কোনো রকমের আবল তাবল কোনো সিচুয়েশন।
না না না, আপনি যা বলছেন সেটাই সঠিক আছে,
ভাই একজন সেনাবাহিনী কর্মকর্তা ছিলেন না?
সঠিক।
আচ্ছা, এখন তো লিটার প্রাপ্ত।
হ্যাঁ, এখনো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এখন আপাতত একটা গরুই আছে আপনার।
জি, একটা গরু আছে আর একটা আপনার কাছ থেকে ক্রয় করা হলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এর আগে শুনছিলাম আর কি আপনার কাছ থেকে। মানে দুইটা হলো, ওটা কি ফিজিয়ান?
ওটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, ফিজিয়ান জার্সি। আপনি অনেক বুদ্ধিমানের কাজ করছেন। তার মানে জার্সি ফিজিয়ান দেখা যাক কোনটা ভালো, তবে জার্সির সাথে পারবে না।
দেখা যাক ইনশাল্লাহ।
ঠিক আছে, ওই যে ফোন দিছে ওই ছেলেটা আবার ফোন দিছে, আবার রিসিভ করে কথা বলে। হ্যাঁ, উপরে উপরে চাপ দাও। হ্যাঁ,
হ্যাঁ, আসসালামু আলাইকুম সোহেল ভাই।
তো যাই হোক দর্শক, সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, ভাই যেন দুধে ভাতে খেয়ে আমাকে দোয়া করে। আর সবচাইতে বড় বিষয়টা হচ্ছে যে আমি কিন্তু গরু বিক্রি করার উদ্দেশ্যে গরু ক্রয় করি না, জাস্ট মাত্র আপনাদের শিক্ষণীয় বিষয়টা যে কি ধরনের গরু ক্রয় করলে আপনারা লাভবান হতে পারবেন, সেই বিষয়বস্তুগুলোই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর দোয়া করবেন। আসলে এই সেক্টরটা সবার জন্য না, আমি জানি না আমি কতদিন আসলে টিকতে পারবো, তারপরে দোয়া রাখবেন, সততার মাধ্যমে চলার চেষ্টা করব। যদি মনে করেন যে আবল তাবল কোনো কিছু পাই, ঠিক আছে, যে না আমার জন্য এটা না, তাহলে করব না। তারপরে আপনাদের আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ আমি চেষ্টা চালিয়ে যাব।
দর্শক, অনেক সময় প্রেগনেন্ট গরু, নয় মাসের প্রেগনেন্ট গরু কিনতে অনেক মানুষই দ্বিধাবোধ মনে করে যে বাচ্চা দিবে বা বাচ্চার কি সমস্যা হবে কিনা, কিংবা গরুর কোনো সমস্যা হবে কিনা। এই বিষয় নিয়ে কখনো টেনশন করবেন না এই সেক্টরে অন্তত। আর যারা এই সেক্টরে আসতে চাচ্ছেন কিংবা আসছেন, পুরাতন যারা আছে তারা তাদের অভিজ্ঞতা অলরেডি তৈরি হয়ে গেছে। আর নতুনদের জন্য অনেকটাই প্রবলেম, মানে মানসিক একটা টেনশন, প্রেশার, এই ধরনের সমস্যা হয়। তো আসলে টেনশন করা যাবে না, মানসিক কোনো টেনশন করা যাবে না, আল্লাহ পাকের ইচ্ছা সব কিছুই। তবে সফল পথ অর্জন করা অত সহজ না, খুবই কঠিন একটা ব্যাপার। গরু লালন পালন করা খুবই কষ্ট, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। যত সহজ মনে করবেন অত সহজ না। আপনার টাকা পয়সা থাকতে পারে, আপনি গরু ক্রয় করতে পারবেন, গরুটা লালন পালন করার ক্ষেত্রে কিন্তু টোটালি আলাদা।
আপনাকে নিজেই তার মানে নিজে কতটুকু কষ্ট করতে পারবেন। অনেক মানুষই চিন্তাভাবনা করে যে আমার টাকা পয়সা আছে ব্যাংক ব্যালেন্সে, আমি টাকা পয়সা নিয়ে দুই চার পাঁচ দশটা গরু একসাথে কিনে দু একটা লোক রেখে গরুর সেক্টরটা তৈরি করব। তো আসলে এগুলো আপনি ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করবেন, মানে আপনি নিজে কতটুকু পরিমাণ কষ্ট করতে পারবেন। নিজে যদি কষ্ট করতে পারেন তাহলে কিন্তু আপনি গরুর লালন পালন করতে পারবেন। মানে অ্যাকচুয়ালি মানুষ দিয়ে বা রাখাল দিয়ে সব কাজ হয় না, এখানে কিন্তু অনেক অবহেলিত কাজ হয়, তার মানে অবহেলিত বিষয়টা কিন্তু থেকে যায়। আপনার পণ্য, আপনার টাকা, আপনার সম্পদ, এই বিষয়টা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। অনেক সময় দেখা যায় যে একটা গরু কেন ঘাস খাচ্ছে না, কেন চুপ করে আছে, গরুটা গায়ে হাত দিতে হবে, গরুটার গায়ে জ্বর আসছে কিনা, চারিদিক দিয়ে চিন্তা ভাবনা করা লাগবে আপনার।
আস্তে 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 আস্তে, খুব ধীরে খুব ধীরে খুব ধীরে খুব ধীরে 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 খুব ধীরে সুস্থে খুব ধীরে সুস্থে।
গরুটা কী খাবার কখন দেওয়া লাগবে, সব কিছুই টাইম মেনটেন করে এই গরু লালন পালন করতে হবে।
পানি
সব কিছুই চিন্তা ভাবনা একদম সলিড করে আপনি এই সেক্টরে আসবেন।
মানুষ নিশু ট্রেনিং প্রাপ্ত এসব গরু। একটু ধরেন, হেল্প করেন।
ধরে থাকলে হবে।
পাও রাখার মতন জায়গা নেই, পিছলে ফের দেওয়া হয়েছে তো। আস্তে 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 ধীরে সুস্থে।
এই কি ভাই কিছু বাঁশের মধ্যে বাইদা দেয়?
ওখানে।
এই দিক দিয়ে যাবা না এই দিক দিয়ে যাবা জীবন? এমনি যাওয়া যাবে নি। তো দর্শক, তো ভাই ইনশাল্লাহ, ওকে ওকে, ভালো থাকেন, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসি ভাই, ওকে, thank you. হ্যাঁ, রাখেন, ভাবি আসি, তো রাখেন, ভিডিওটা রাখেন একটু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো দর্শক ভাই চলে গেল, ঠিক আছে। তো ইনশাল্লাহ দোয়া রাখেন, আর মাঝে মধ্যে ফোন দিন, আর কি হয় কি হয় না আমাকে একটু জানান, আর যাই অবশ্যই ফোন দিন। ভাবিকে বলেন যে আমার বাড়িতে কিন্তু খাওয়া দাওয়া বন্ধ করলেন না, ঠিক আছে, সময় দিতে হবে, একটু সময় দিয়েন। তো প্রথম প্রথম তো ঠিক আছে, নেক্সট উইকে আসলে ইনশাল্লাহ সমস্যা নেই, অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ওকে জীবন, ভালো থাকো, যাও, আল্লাহ হাফেজ।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা বাঘাবাড়ি ব্রিজ। এই যে ব্রিজের ওই সামনে দেখতে পাচ্ছেন, অর্থাৎ টাওয়ারের পাশেই ওইখানেই মিলবিটা। ওই মিলবিটাতেই আছে প্রায় ষোলো থেকে সতেরোটা ষাঁড় গরু। এই ষাঁড় গরুর বীজ থেকেই ভালো জাতমানের জার্সি গরু উৎপাদন হয়। অর্থাৎ যারা মিলবিটায় দুধ দেয় তাদেরকে ফ্রি বীজ দেওয়া হয়। তো দর্শক, যাই হোক, এই আশপাশে যে সকল গ্রাম আছে, মানে প্রায় অনেক গ্রাম, শ শ গ্রাম আছে, এই গ্রামে প্রত্যেকটা এলাকাতেই আমাদের বোকাল লাগানো আছে, অর্থাৎ দালাল লাগানো আছে। তারাই আমাদেরকে খোঁজ দেয় যে অমুক জায়গায় ভালো জাতমানের গরু আছে। আমরা যেয়ে দেখি পারফেক্টলি যদি হয় ভালো পার্সেন্ট ভালো জাতমান, তাহলে সেটা দাম দর করে আমরা ক্রয় করার চেষ্টা করি।
তো দর্শক, আসলে জার্সি গরুর বিষয়টা নিয়ে ভিডিও অনেক তৈরি করছি, অনেক কথা বলছি। জার্সি গরু দিকে এখন বাংলাদেশের অনেক মানুষ ঝুঁকছে। আর সবচাইতে বড় বিষয়টা হচ্ছে যে শুধু মানুষ বলে যে ভাই বাঘাবাড়ির অরিজিনাল ভিডের ভালো পার্সেন্টের ভিডের আমাকে দুই পিস এক পিস জার্সি গরু দিবেন। তো হ্যাঁ, আপনাদের জন্য আমি আসি ইনশাআল্লাহ, ভালো পার্সেন্টের ভালো জাতের জার্সি গরু নিয়ে কাজ করি। ভালো জাতমান না হলে আমি ক্রয় করি না। সবচাইতে বড় বিষয়টা হচ্ছে যে দর্শক, খুব রেয়ার, পাওয়া যায় না। মানে যার বাড়িতে এক দুই পিস জার্সি গরু আছে সে মনে করে যে আমার বাড়িতে সোনা আছে, গোল্ড আছে, মানে সোনায় সোহাগা, চাহিদাপূর্ণ। অনেক মানুষই মানে এই জার্সির দিকে ঝুঁকছে। আর ছোট একটা এলাকা, বাঘাবাড়ি এলাকা, এই আশপাশে এই জার্সি গরুগুলো পাওয়া যায়, তাছাড়া বাংলাদেশের কোথাও পাওয়া যায় না।
তো দর্শক, যে ভাইজান জার্সি গাভীটা নিয়ে গেল সে আমাকে আজ ফোন দিয়ে বলছে যে ভাই আমার জার্সি গরুটা বাচ্চা দিয়েছে, বকনা বাছুর।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
তো উনি অনেক খুশি, অনেক হ্যাপি।
ভালো আছেন?
তার কথা একটু শুনি আমরা।
তো বাচ্চা দিছে তো?
আলহামদুলিল্লাহ। ওই যে ডেলিভারি করাইলাম।
বাচ্চা, হ্যাঁ, কোনো সমস্যা হয় নাই তো? কষ্ট হয় নাই তো?
না, আল্লাহর রহমতে গরু দাঁড়া থাকা অবস্থায় ডেলিভারি করে ফেলেছি।
আলহামদুলিল্লাহ। তো আসলে জার্সি গরুর বিষয়ে কিন্তু আমি বলেছিলাম যে জার্সি গরু আসলে বাচ্চা দিতে কষ্ট হয় না অতটা। তারপরে বাচ্চা ওই যে একটু জার্নি হয়েছে তো, জার্নি হওয়ার কারণে দ্রুত বাচ্চা দিয়ে দিছে, নাহলে আর হ্যাঁ হ্যাঁ, না হলে আর এক সপ্তাহ পরে বাচ্চা দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জার্নিং কারণে এক সপ্তাহ আগে আসছে।
ঠিক আছে, জার্নির ক্ষেত্রেই বাচ্চাগুলো আসলে দ্রুত বাচ্চা দিয়ে দেয়।
সঠিক। হুম হুম হুম।
তো যাই হোক, খুশি হয়েছেন তো ভাই?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভাই, খুশি হয়েছি।
সবকিছু উলান পালান চারটা ঠিক আছে তো? চারটা উলান পালান ধারবাট।
হ্যাঁ ঠিক আছে। গাবা দুধ বাই করছি কিছু, তিন লিটারের মতো বাই করছি।
হুম হুম হুম। ওই ওলা ইয়া জোগালটা পড়ে গেলে তবে হচ্ছে দুধটা বের করেন, আগে বের করার দরকার নেই।
হুম হুম,
জোগালটা পড়ুক, তারপরে দুধটা বের করেন।
ঠিক আছে। হ্যাঁ, জলটা পড়লে খেলা তারপরে।
আচ্ছা আচ্ছা, গরুর কোথায় একটু দেখতে চাচ্ছি আর কি।
ওকে ওকে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আসলে একটু ভালোভাবে দেখি, একটু বাচ্চারা দেখান ভালোভাবে। তো আমি ভিডিও তো দেখাবো তো, এই জন্য আমি আবার ভিডিও কল দিলাম।
ও ঠিক আছে, ওকে, আপনি এই করেন। এই তো বাচ্চা।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাচ্চা অনেক সুন্দর বকনা বাছুর হয়েছে।
বাচ্চাটা তো বড়।
আসলে মনের আশা পূরণ হয়েছে যে আপনি বললেন না আমার খাবারে এসে যদি বকনা বাছুর একটা হয় তাহলে আর একটু ভালো হবে।
জি জি,
ঠিক আছে, এই জন্য বকনা বাছুর, বকনা বাছুর একদম অরিজিনাল জার্সি হয়েছে আর কি, ভালো পার্সেন্টেজ জার্সি হয়েছে।
এই এই তো বাচ্চা দুধ খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে যাচ্ছে।
ঠিক আছে, জোগালটা এখনো পরে নাই না?
না না, এই আপনার এক ঘন্টা হয় নাই এখন, ওই যে ম্যাগনাল বাইরে তো ওইটা এই করলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আহ জলটাই আরো হয়তো ঘন্টা দুয়েক সময় নেবে।
আচ্ছা, ইনশাল্লাহ দেরি সুস্থে। আর ওই গেঁদা দুধ এখনই টানার দরকার নেই, ঠিক আছে, জোগালটা পড়ুক, জোগালটা পড়লে গেঁদা দুধ টেনে দেয়। আচ্ছা ঠিক আছে দাদা, আপনার মনে আশা পূরণ হোক।
হ্যাঁ দেখা যাক।
ঠিক আছে, আপনি হ্যাপি তো, খুশি তো?
হ্যাঁ হ্যাপি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আবার কথা কাজে মিল পেয়েছেন তো দাদা?
ওকে ওকে, thank you ভাই, কথা কাজে সব ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, okay okay okay, most welcome. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
দিতেছি ভাই,
আচ্ছা দেন, ঘাস দেন না এখন না?
গাছ আরো দেই নাই, গাছ দেই নাই বলতে আজকে তিনটা হলে খড় খিলাও, অল্প করে ঘাস দিও।
আচ্ছা, ওই যে খোল ভুসিটা একটু ধরে দিয়েন, দানা দানাদার খাবারটা একটু ধরে দিয়েন, সমস্যা নেই।
অল্প অল্প করে দিচ্ছি।
ঠিক আছে। ওইটা ওই ফুলটা আসলে পড়তে একটু সময় নিল এই কারণে, আমার মনে হয় ওই আপনি সঙ্গে সঙ্গে পানি খাওয়া দেন নাই, গরম একটু হালকা একটু
গরম পানি খাওয়া দিছি ভাই।
হালকা একটু গরম পানি করে, ঠিক আছে, খোল ভুসি দানাদার খাবারটা পেট ভরে খাওয়াই দিলে ওই এটা পড়ে যায়।
জি জি,
যাই হোক, পড়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া।
গরম পানি না হলে পঞ্চাশ লিটারের মধ্যে খাওয়া দিছি, লবণ হালকা লবণ দিয়ে আর উষুম উষুম গরম পানি।
আচ্ছা আচ্ছা, ভালো করছেন, ঠিক আছে। আর ওই দুধ দোয়া ভুল করেছেন এটা, তারপরে দুধ দোয়ান করার লাগে আপনার আহ তার মানে ইয়াটা বাইর হলে, জঙ্গলটা বাইর হলে মনে করেন যে দুধ দোয়ান করা লাগে।
হ্যাঁ জি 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 ঠিক আছে ভাই। এই যে বাছুর আল্লাহর রহমত।
আলহামদুলিল্লাহ, বাছুরটা খুব সুন্দর পার্সেন্টের বাছুর হয়েছে, ঠিক আছে। এই দেখেন, এই যে একদম সেম বাছুর হবে, এই বাছুর আর এই বাছুর একদম সেম, দেখছেন?
হ্যাঁ ভাই, বাছুরটা আমার ইনশাল্লাহ পছন্দ হয়েছে আল্লাহর রহমত।
হ্যাঁ, বাছুরে যে তেমন আমার এখানে একটা বাছুর আছে, এই বাছুরের মতনই বাছুর হয়েছে, একদম সেম বাছুর। আমি তো মিনি জার্সি আরো দুইটা নিয়ে আসছি, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ভাই, মাঝে মাঝে বিরক্ত করবো, মাইন্ড করেন না বা।
ফোন দিয়েন, মাঝে মধ্যে ফোন দিয়েন।
আচ্ছা বিরক্ত বিরক্ত হয় না বা কিন্তু।
হ্যাঁ, ভাবি খুশি হয়েছে তো?
আচ্ছা আচ্ছা,
ভাবি খুশি হয়েছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ খুশি হয়েছে, জানাই দিছি।
আচ্ছা, আপনি মনোদীপ্ত হয়েছে, আপনার মনোদীপ্ত হয়েছে।
ইনশাল্লাহ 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 ভাই, বাকিটা আপনাদের দোয়া।
আচ্ছা, ইনশাআল্লাহ। এখন দুধটা ইনশাআল্লাহ ধীরে সুস্থে, আসলে সপ্তাহখানেক আগে বাচ্চা দিয়ে দিয়েছে, তারপরে সমস্যা নাই ইনশাআল্লাহ।
জি জি
আল্লাহ আল্লাহ রহমতে দেখা যাক কি হয়।
ঠিক আছে ভাই,
ওকে, দোয়া করেন আমার জন্য ভাই।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ওকে, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে দর্শক, মানুষের শখ যদি পূর্ণ হয়, যেটা চিন্তা ভাবনা করে সেই চিন্তা ভাবনাটার সাথে যদি মিল মিলে যায়, তাহলে সে কিন্তু অনেক খুশি হয়, অনেক মনোতৃপ্ত হয়। তো মানুষের স্বপ্ন, মানুষের ভালোবাসা আমি পূর্ণ করতে পারতাছি, এটাই আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। তো আমাকে সবাই দোয়া করবেন, যেভাবে মানুষের ভালোবাসা পাচ্ছি আমি অনেক খুশি, আমি নিজেও অনেক হ্যাপি, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। যদি এই জার্সি অরিজিনাল বাঘাবাড়ির জার্সি গরু নিয়ে যদি কাজ না করতাম, প্রশংসা, এত প্রশংসা, এত ভালোবাসা আমি কখনোই পেতাম না। শুধুমাত্র জার্সি অরিজিনাল বাঘাবাড়ির যে ভালো পার্সেন্টের গাভী গরু বা বকনা বাছুর আমি মানুষকে মানুষের কাছে পৌঁছে দিচ্ছি, এটা আলাদা একটা ভালোবাসা। এই ভালোবাসাটা আসলে সবাই পায় না। তো আপনারা জানেন যে আমাদের পাবনাতে অনেক রিপোর্ট, ইনশাল্লাহ ধীরে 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 দেখেন সততার মাধ্যমে ব্যবসা করলে যে ব্যবসার আয় বরকত আল্লাহ পাক উপর থেকে দেয়, এটা আমি নিজে প্র্যাকটিক্যাল। এভাবে সততার মাধ্যমে সারা জীবন আপনাদের মাঝে ভালো কিছু পৌঁছায় দেব ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন দর্শক। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো মন্দ কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক, আমাদের বাঘাবাড়ি সাইডের মিনি জার্সি এবং মাঝারি সাইজের জার্সি এই গরুটাই বেশিরভাগই পাওয়া যায়। তো আসলে বিগ সাইজের যে জার্সি গরুগুলো আছে ওগুলো একটু মানে বিভিন্ন রকমের মিক্স হতে পারে, জার্সি ফিজিয়ান। তো জার্সি ফিজিয়ান গরুগুলো খুব ভালো গরু। এই গরুগুলো আসলে রেয়ার পাওয়া যায় না। আমি অনেক তার মানে নিজেও খুঁজি মাঝে মধ্যে দুই এক পিস আপনাদেরকে দেওয়ার জন্য। তো আসলে আমার গরু কিন্তু অ্যাকচুয়ালি বিক্রি করার উদ্দেশ্যে আমি ভিডিও তৈরি করি না, আপনারা জানেন। জাতমানটা সারা বাংলাদেশে পৌঁছে দেবো দুই এক পিস। আর এরই মাঝে যদি মনে করেন যে দুই চার এক হাজার টাকা যেটাই হোক না কেন, ডাল ভাত, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। বেশি কিছু লোভ আমার ভিতরে কাজ করে না, আপনারা জানেন। তো আমি যেটা বলি সেটাই করি, আমি এক কথার মানুষ। আমাকে সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে সততার মাধ্যমে যেন সারা জীবন আপনাদের মাঝে থাকতে পারি। আমাকে সবাই দোয়া করবেন। তো দর্শক, এই বলে আমার ছোট্ট ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।